প্রায় 1968 সাল থেকেই দোকানটি চলছে। আর যাদবপুরের বুকে এই দোকানটির আরো 6টি শাখা রয়েছে। না, এই কথাগুলো আমি নয়, দোকানের কর্তৃপক্ষই বলছে। আর বড় হয়ে যেই মানুষটা ইউটিউবার হতে চায় সেও আজ আমার সাথে রয়েছে। তবে ট্রেনিং না নিয়ে উনি দিব্যি খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, গতকাল সকালে এরকম ছোলার ডাল দিয়ে রাধাবল্লভী খেলাম, আর এইভাবে মাকে মিষ্টির লোভ দেখেও হেব্বি মজা পেলাম। যাদবপুরে শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রম সংলগ্ন 23/3 রাম ঠাকুর সরণি কোয়ালিটি সুইটসে চলে এলাম।
আমাদের 1968 সাল থেকে দোকানটা শুরু হয়েছে আমার বাবার হাত দিয়ে। আমি সেকেন্ড জেনারেশন।
আচ্ছা
রকমের রাধাবল্লভী হয়, সিঙ্গারা হয়, খাস্তা কচুরি হয়, paneer patties, veg patties, paneer sandwich, veg burger.
আচ্ছা ও আচ্ছা, veg patty, আচ্ছা
Radhaballabhi 24 টাকা প্লেট, ছোলার ডাল দিয়ে হবে। যেরকম আমাদের নলেন গুড়ের রসগোল্লা, রসগোল্লা আমাদের সেরা, নলেন গুড়ের খুব ভালো রসগোল্লা হয়, মিষ্টি দইটা খুব ভালো আমাদের।
আচ্ছা, খুব ভালো ভালো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আর এমনি সন্দেশের মধ্যে?
আমাদের মধ্যে আইসক্রিম সন্দেশ, নলেন গুড়ের কালাকাঁদ এইবার ইন্ট্রোডিউস করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সকাল 7টা থেকে রাত্রি 10:30 11:30।
আর আপনাদের টোটাল 6টা কাউন্টার আছে?
থেকে 10টা অবধি 6টা কাউন্টার।
6টা কাউন্টার আছে। রাধাবল্লভীটা বেশ বড়, আর ভেতরটা পুরো ঠাসা, আর ছোলার ডালটাও অথেন্টিক, খেতে লেগেছিল খাসা। আর রাম ঠাকুরের 3 বেলার ভোগের মিষ্টি কিন্তু এই দোকান থেকেই যায়, আর কোয়ালিটিও ভালো। চলে এসো যদি তোমাদেরও মন চায়। বাই।